পানি খাবেন, একটা ভিনটেজ টাইপের বোতল চাচ্ছেন, AliShop যেটা আপনাদের জন্য সংগ্রহে আনছে। এইখানে বিভিন্ন কোয়ালিটির বোতল, যেটা আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির বোতলে পানি খেতে পারেন। আমরা ঠিক AliShop থেকে এই বোতলটাকে সিলেক্ট করেছি আপনার এক মুহূর্তের গলার তৃষ্ণা মেটানোর জন্য। বিশেষ করে এই টাইপের একটা কোয়ালিটিফুল বোতল, এবং এইটাতে যেটা হয়, আপনি ঠান্ডা পানি রাখলে সেটা দীর্ঘক্ষণ ঠান্ডা থাকবে এবং আপনি চাইলে হট ওয়াটার রাখলে সেটাও দীর্ঘক্ষণ টাইম হট থাকবে। এবং আপনার এক মুহূর্তের প্রচণ্ড তৃষ্ণাকে মেটানোর জন্য এই টাইপের একটা ভিনটেজ টাইপের বোতল কতটা প্রিমিয়াম লুক ধারণ করতে পারে। বিশেষ করে এটা কিন্তু সম্পূর্ণ লেদার ফিনিশিংয়ে করা। হ্যাঁ, এটা সম্পূর্ণ লেদার এবং এটা স্টেইনলেস স্টিল। আপনি 10 থেকে 15 বছর এই টাইপের একটা বোতল ব্যবহার করলে কোনোভাবেই এই বোতলটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। এবং আমরা যেটা করতে পারি, বোতলটাকে কতটা প্রিমিয়াম কোয়ালিটির বোতল আমরা করেছি যে আপনি কোথাও যাচ্ছেন, সিম্পল ক্যারি, হ্যাঁ, একদম সিম্পল ক্যারি করতে পারবেন আপনি। একটা সাময়িক আরও একটা যে ব্যাপার দেখে, একদম সিম্পল। আমরা চেষ্টা করেছি, ওয়াটার বোতল অনেক টাইপের হয়, অনেক বড় হয়, বাট একদম সিম্পল ক্যারি করার জন্য আমরা একদম পকেট মিনি সাইজের এই বোতলটা AliShop-এর পক্ষ থেকে করছি। যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন এবং যারা ইউনিক কিছু খুঁজছেন, এখানে হিউজ কালেকশন আছে। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে ধীরে ধীরে সব নিব, বাট আমার কাছে আপনাদের জন্য বেস্ট লোগো এবং বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা বোতল আমরা কালেকশন করেছি। দ্রুত অর্ডার করতে পারেন, যেহেতু প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো এবং আমাদের কোয়ান্টিটি খুব কম। সুতরাং অর্ডার করতে চাইলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ফেলুন, অথবা Order now বাটনে ক্লিক করেও অর্ডারটি করতে পারবেন।